Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি চোখ প্রচণ্ড পরিমাণ লাল হয়েছে? চোখ প্রায় মাঝে মধ্যে লাল হয় অথবা নতুন করে আপনার চোখ লাল হয়েছে, চোখে ব্যথা এবং কাটাকুটি ফোটার মতো ভাব অনুভব হচ্ছে, আপনার এই চোখ লাল হওয়ার সহ চোখে ব্যথা যন্ত্রণার সমস্যা যদি কোনো অ্যালোপ্যাথি ওষুধ বাদ দিয়ে হোমিও ওষুধের দ্বারা স্থায়ীভাবে সমাধান করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে চোখ লাল কি, চোখ লাল হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিও ওষুধ এবং একটি হোমিও বায়োকেমিক ওষুধ বলেছি। এই ওষুধ দুটি সেবন করিলে আপনার সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তিরই এই চোখ লাল হওয়ার সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। চোখ লাল, এটিকে ডাক্তারি ভাষায় বলা হয়ে থাকে I blood shot. ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই এই চোখ লাল হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এই চোখ লাল হলে হয়তো অনেককে চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার দেখান, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ বা চোখে বিভিন্ন রকম ড্রপ লাগান অথবা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করে থাকেন। হয়তো সাময়িক সময়ের জন্য এই চোখ লালের সমস্যা কম হয়ে যায় এবং ব্যথা কম হয়ে যায়, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায় অনেকে আবার নতুন এই চোখ লালের সমস্যা দেখা যায়। কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই চোখ লাল হওয়া, চোখে ব্যথা যন্ত্রণার সমস্যা নির্মূল করলে এটি চোখের ভিতর থেকেই স্থায়ীভাবেই নির্মূল হবে এবং পরবর্তীতে আর কখনোই চোখ লাল হওয়ার সম্ভাবনা থাকবে না। যে সকল ব্যক্তিদের চক্ষু লাল এবং চক্ষুতে ব্যথা যন্ত্রণার সমস্যা দেখা গিয়েছে, এই চক্ষু লাল হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো, যেমন চোখের কনজাংটিভা উপরে ইনফেকশনের কারণে এই চক্ষু লাল এবং চক্ষুতে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণেও চক্ষু লাল এবং চক্ষুতে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও চোখে ধুলা বালি বা ময়লা আবর্জনা প্রবেশ করলে তার কারণেও চোখ লাল হতে পারে। এছাড়াও শরীরে অ্যালার্জির ইনফেকশনের কারণেও এই চক্ষু লাল হওয়ার সমস্যা দেখা দিতে পারে। চোখে কোনো আঘাত লাগলে তার কারণেও এই চক্ষু লাল হওয়ার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় আবার শারীরিক কোনো আভ্যন্তরীণ সমস্যার বহির্প্রকাশ হিসেবেও এই চক্ষু লাল এবং চক্ষুতে ব্যথার সমস্যা দেখা দিতে পারে।
যে সকল ব্যক্তিরা দের এই চক্ষু লাল হওয়ার সমস্যা সহ চক্ষুতে ব্যথার সমস্যা দেখা গিয়েছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প মাত্র কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন চক্ষু প্রচণ্ড পরিমাণ লাল হয়ে যায়, চক্ষু কখনো বাম চক্ষু লাল হয়, কখনো ডান চক্ষু লাল হয়, চক্ষুতে জ্বালা পোড়া এবং ব্যথা অনুভব হয়ে থাকে। অনেক সময় চোখে কাটাকুটি ফুটে যাওয়ার মতো ব্যথা যন্ত্রণা হয় যা সহ্য করা সম্ভব হয় না, আলোর দিকে তাকানো সম্ভব হয় না, চোখ দিয়ে পানি ঝরে, অনেক সময় চোখে খুব পরিমাণ ময়লা আসতে দেখা যায়। প্রথম দিকে অনেক সময় চোখে হালকা পরিমাণ লাল দেখা যায় এবং এই লালের মাত্রা দিন দিন আরও বৃদ্ধি পেতে থাকে। চক্ষু লাল হওয়ার সমস্যা প্রায় মাঝে মধ্যে দেখা যায়, হয়তো বিভিন্ন রকম ওষুধ খেলে বা ঘরোয়া পদ্ধতি ব্যবহার করলে কম হয়ে যায়, কিন্তু পরবর্তীতে আবার এই চক্ষু লাল হওয়ার সমস্যা দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো চোখ লাল হওয়া ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে ইউফ্রেশিয়া থার্টি এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ফেরাম ফসফরিকাম সিক্স এক্স। এবার আমি এই ইউফ্রেশিয়া থার্টি এবং এই ফেরাম ফসফরিকাম সিক্স এক্স এই হোমিও ওষুধটি এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ইউফ্রেশিয়া থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে সেবন করতে হবে। অর্থাৎ সকালে দু ফুটা খাওয়ার এক ঘন্টা আগে দু চামচ পানির সাথে মিশিয়ে এবং রাতে খাওয়ার এক ঘন্টা আগে দু ফুটা দু চামচ পানির সাথে মিশিয়ে সেবন করতে হবে। এবং এর সঙ্গে এই ফেরাম ফসফরিকাম সিক্স এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার এক ঘন্টা পর চারটে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে এবং প্রতি রাত্রে খাওয়ার এক ঘন্টা পর এই ফেরাম ফসফরিকাম সিক্স এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি চারটে করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে।
এই নিয়মে এই দুইটি ওষুধ কমপক্ষে পনেরো থেকে কুড়ি দিন রেগুলার সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই এই চক্ষু লাল, চক্ষুতে ব্যথা, জ্বালা পোড়া, পানি পড়া, পুঁজ পড়া স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। ওষুধ সেবন করাকালীন অবশ্যই অ্যালার্জি জাতীয় খাদ্য খাবার এবং মাছ, মাংস, ডিম খাওয়া থেকে বিরত থাকবেন। আর ওষুধ সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।